হাঁস কত করে কাকা? এটা
আটিটা 600 টাকা করে দিচ্ছে।
600 টাকা বলে দিচ্ছেন, কত হলে বিক্রি করবেন? প্রিয় ফেসবুক বন্ধুরা, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি পবিত্র রমজানের শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি এখন আছি সিঙ্গারের দ্বিতীয় বৃহত্তম গ্রাম গাড়াদিয়া গ্রামে। গাড়াদিয়া বাস স্ট্যান্ড। এখানে প্রতিদিনের মতো বিকালবেলা এক ধরনের ছোটোখাটো একটা বাজার বসে। তো এই বাজারে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়, বসত বাড়ির উৎপাদিত পণ্য পাওয়া যায়, সেগুলো বন্ধুরা আপনাদের মাঝে আজ শেয়ার করব। তো চলুন বন্ধুরা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
কি আনছেন?
মিষ্টি আলু
মিষ্টি আলু। কত করে এগুলা?
এগুলা পাইকারি বেশি হলো 180 টাকা ধরা।
180 টাকা ধরা, তার মানে
হ্যাঁ, আর খুচরা বেশি 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর এটা 30 টাকা কেজি, আর এটা 40 টাকা কেজি।
এটা 30 টাকা কেজি, 30 টাকা কেজি।
ভালো মিষ্টি তো না? হাঁস কত করে কাকা? এটা
আটিটা 600 টাকা করে দিচ্ছে।
600 টাকা বলে দিচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা 550 টাকা।
550 হলে বিক্রি করবেন। আর এই যে মুরগিগুলো কত করে? মোরগ তিনটা কত টাকা চাইতেছেন?
এনে আছে তিনটা, চাইছিলাম 1600।
1600। কীরকম হলে বিক্রি করতে চাবেন? 1400 হলে ছাইরা দিবেন। কাকার বাসা কি এখানেই গাড়া দিয়াই নাকি না নয়াবাড়ি? তো বন্ধুরা, এই সময়টাতে কিন্তু বিকালবেলা এই গাড়াদিয়া বাস স্ট্যান্ডে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়। আর এই পণ্যগুলো কিন্তু সবগুলো কিন্তু খুব ফ্রেশ, কারণ এগুলো এই গাড়াদিয়া, বাইরা, নয়াবাড়ি এলাকার এই আশেপাশের বসতবাড়ি উৎপাদিত শাকসবজি বা পণ্য নিয়ে আসে। ভাই কত করে বিক্রি করলেন? 10 টাকা আটে না? এটা কি লাল শাক? বন্ধুরা, লাল শাক বিক্রি হলো 10 টাকা আটি। বাসা কোথায় ভাই আপনার? চরনয়াবাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাই চরনয়াবাড়ি থেকে আসছে এই গাড়াদিয়া বাস স্ট্যান্ডে লাল শাক বিক্রি করতে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কি কি বড় এটা, এত ভারী বল সুন্দর তো অনেক বড়। কীরকম এটা মিষ্টি? কীরকম? খুব ভালো মিষ্টি। কত করে বিক্রি করতেছেন এটা? 80 টাকা কেজি। আর পেয়ারা কত করে? পেয়ারা 80 টাকা কেজি। আসসালামু আলাইকুম। কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন? কেজি 60 টাকা। কাকা ভালো আছেন? কি বিক্রি করবার নিয়েছেন? পেঁপে কি এটা কি কেজিতে না পিসে? কেজি কত করে পাকা পেঁপে? 80 টাকা। আর বেল কত করে পাকা বেল? 70, 80, 60, 50, মানে সাইজ অনুযায়ী আর কি। ও এটা কি তরমুজ না মিষ্টি কুমড়া? এ তো তরমুজের মতো দেখা যায়। কয় টাকা এটা? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা ভিসা কলা কত করে এগুলা?
এটা হলো
15 টাকা হালি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিচি কলা 15 টাকা হালি। এটা কি গরুর জন্য নাকি মানুষও খায়? মানুষও খায়, গরু তো খায়। হ্যাঁ, নাই জন্য তো আমাদের বাজার থেকে গরুর জন্য নিয়ে যায়। বেলকার বেল কত করে পিস এগুলা? 60 টাকা পিস, যেটাই নেই 60 টাকা পিস। এটা কখন দোয়ান হয়েছে? এটা দুপুরে দোয়ান হয়েছে না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়াদিয়া বাস স্ট্যান্ডে কিন্তু এই একদম ফার্ম ফ্রেশ গরুর দুধ পাওয়া যায় 80 টাকা লিটার। আর এই দুধ কিন্তু বিকালবেলায় কিন্তু গরুর কাছ থেকে আহরণ করে তারপর কিন্তু বাজারে বিক্রির জন্য নিয়ে আসছে। এটা আসলে বন্ধু এটা মূলত বাজার না, এটা আমাদের এই গাড়াদিয়া গ্রামের বাস স্ট্যান্ড, গাড়াদিয়া বাস স্ট্যান্ড বলে এটাকে। তো বন্ধুরা এতক্ষণ আপনারা দেখলেন এই গাড়াদিয়া বাস স্ট্যান্ডে বিভিন্ন ধরনের পণ্য, সব মিলিয়ে কিন্তু এই সময়টাতে অনেক ধরনের মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে ক্রয় করে থাকেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।